Hey guys, welcome to vlog. তো আজকে কিন্তু পুলিশের কাজ ছেড়ে রাজমিস্ত্রি জোগালির কাজ করছি, মাটি কাটার কাজ করছি। আর দেখতেই পাচ্ছ এখানে রয়েছে কোদাল আর ঝুড়ি, আর এখানে আমার মাথায় যেটা রয়েছে অনেকেই চেনো। আচ্ছা, তোমরা যারা চেনো বা জানো এটা নাম কি আছে সেটা তোমরা কমেন্ট করে বলো। এক জায়গায় একরকম নামে এটা চলে। আমি যেটা মাথায় পড়েছি সেটা যদি নাম তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা মাটি কাটার কাজ করেছো বা রাজমিস্ত্রি কাজ করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা কিন্তু অনেক পড়াশোনা চালানোর জন্য বা বিভিন্ন হাত খরচা চালানোর জন্য কিন্তু আমরা অনেক রকম কাজ করে থাকি, তার মধ্যে এটাও একটা পড়ে। আমি তো প্রচুর করেছি, আর মা কিন্তু এখানে আমার সাথে সাথে কাজ করছে। তো চলো প্রথমে দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো ওই সাইডে ভাইরা কিন্তু দেখে হাসছে যে রাজমিস্ত্রি কাজ করছে, তাতে আবার ব্লগ বানাচ্ছে বা কিছু। তো চলো প্রথমে দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি। যেহেতু বাড়িতে এসেছি, বাড়ির ছেলে একটু কাজ না করলে হয় না। তোমরা যারা ভিডিওটা দেখছো তার মধ্যে অনেকেই হয়তো করেছো এই ধরনের কাজ, রাস্তার কাজ বা 100 দিনের কাজ বা কারো বাড়িতে কাজ করেছো, করে কিছু টাকা পয়সা উপার্জন করে পড়াশোনাটা চালিয়েছো অ্যাটলিস্ট চাকরি বাকরি পাওয়ার জন্য বা কিছু। অনেকে হয়তো লজ্জা পায় বলতে, বাট সেরকম বিষয়টা আমি লজ্জা পাচ্ছি না বা কিছু, কারণ যেটা করে কিছু উপার্জন করেছি সৎ পথে অ্যাটলিস্ট, সেটা নিয়ে কোনো লজ্জা নেই। তার জন্য কিন্তু আমি সেই আগের স্মৃতিটা মনে পড়ে গেল, তাই না ভাবলাম যে তোমার সাথে শেয়ার করি ব্যাপারটা। আর এই দেখো নতুন ডিউটি পেয়েছি, ঠিক আছে, নতুন কাজ শুরু করেছি। এটা কি বলে, বিড়া না কি একটা বলে, বেশ এই গুমা বিড়ার বিড়া না কিন্তু এটা হচ্ছে মাথায় বাঁধে বা কিছু। পড়ে যাচ্ছে কেন? দাদা কিন্তু এখন পরিয়ে দিচ্ছে আমাকে। এই তো এবার মনে হচ্ছে শক্ত শক্ত পুরো,
টাইট লাগছে।
হ্যাঁ এইবার পুরো একদম পারফেক্ট। যাক ঠিক আছে, দাদা আমার পরিয়ে দিল, দাদা ব্যাপারটা জানে তাই। চলো এবার শুরু করে দিই আজকা কাম, ঠিক আছে। কাজ না করলে কিন্তু খাওয়া জুটবে না, তাই একটু কাজ করে নি আগে।
পুলিশে এবার কাজ করবো।
পুলিশ বলে কাজ করতে পারবো না নাকি? আগে তো করেছি, এই রিসেন্ট নাই পুলিশ হই, তার আগে তো কাজই করতাম না। আমরা হচ্ছে গরিব গ্রামের মানুষ, আমরা সব রকম কাজ করতে পারি, আমাদের অভ্যাস আছে তো। তাহলে আর পুলিশ বা আর্মি, বিএসএফ সব গরিব ঘরের ছেলেরাই হয়। আর তোমরা যারা দেখছো, তোমরা যদি এরকম টাইপের কোনোদিন কাজ করে থাকো বা তোমাদের আশেপাশে যদি কেউ করে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা করতে করতে কিন্তু সেই আমার আগের কারের যে স্মৃতি সেগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে।
খাট একটু কম কম খাট, গায়ের বল খুয়াইস না।
গায়ে এখন বল আছে, এখনই খোয়াতে হবে, এরপরে আর তো খোয়াতে পারবো না।
হ্যাঁ, খুয়াইলে আর পাবি না। আসে পারে মুখরায় পারে, তুমিও পারবা।
তাই না?
কেন কাজ করবে?
কেন
তোমার এই কাজ
আমার বাড়ির কাজ আমি করতে পারি না? এরকম কিন্তু অনেকেই বলছে, ঠিক আছে, যারাই রাস্তা দেখছে আমাকে, তুই কেন
কাজের আবার রাম আছে নাকি? নিজের কাজ।
না না, উনি এই কাজ করবে কেন?
বাবা।
তুমি এই ক্যামেরা করতে আসছো না, তুমি শয়তান করো না, এই ক্যামেরা করতে আসছো।
এবার ব্যাপারটা হচ্ছে কি, অনেকেই রাস্তায় যাচ্ছে আর দেখে একটু মজা পাচ্ছে বা হাসছে যে তুই কাজ করছিস। আমি বলছি কেন, আমি কি মানুষ না, বা আমি কাজ করতে পারি না? না না, তারপর চাকরি বাকরি পাওয়ার পর তো সবাই কাজ বাজ করা বন্ধ করে দেয়। আমি বললাম না ভাই, আমি গ্রামের ছেলে, কাজ বাজ তো করতেই হবে, কিছু করার নেই। তো চলো, অনেকটাই মাটি সরিয়ে ফেলেছি, অনেকদিন পর কাজ করছি তো একটু কষ্টই হচ্ছে। ও আর যারা যারা আমাকে দেখছে এই কাজ করতে, সবাই কিন্তু জাস্ট বলতে পারো অবাক হয়ে যাচ্ছে। আর অবাক হওয়ার তো কিছু নেই, আমরা সব কিছু করতে পারি, অসুবিধা নেই কোনো। যেহেতু পুলিশ, জুতো সেলাই দিয়ে চণ্ডীপাঠ, আমরা সব কিছু করতে পারি, আমাদের সব রকমের ট্রেন করা হয়। তো আমাদের কিছু অসম্ভব বলে আমাদের কাছে কিছুই নেই। তো কাজ কিন্তু অনেকটাই করে ফেলেছি, আর মাও কিন্তু এসে হাত লাগিয়েছে। কি বলবো, কাজ করা দেখলে মা আর ঠান্ডা থাকতে পারে না, শান্ত থাকতে পারে না। প্রায় 3.5 ঘন্টা মতো কাজ করলাম, 3.5 ঘন্টা 4 ঘন্টা। তো এখন একটু ফ্রেশ হয়ে, কষ্ট হচ্ছে খুব, খিদেও পেয়ে গেছে, সকাল থেকে এখনো কিছু খাইনি, ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে শুরু করে দিয়েছি। এবার মা শুরু করে দিয়েছে মার যে ফিনিশিং টাচ। আর এ সাইডে ধান্য রয়েছে, এখন ধান্যটাকে মুছতে হবে ভালো করে, একটু ধুতে হবে। অনেকদিন পর ধান্যকে কাছে পেয়েছি, একটু মোছামুছি করে নিই। সারা রাত বাইরে থেকে কুয়াশা জমে গেছে পুরো। চলো মুছে নিই, তারপরে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে পারো। আর তোমরা কি ধরনের কাজ করে হাত খরচা চালাও বা পড়াশোনার খরচা চালাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু মাঝে মাঝে এখন বাড়িতে গেলেও ক্যাটারিংয়ে যাই, কারণ সেটা আমি আগে প্রচুর করেছি হাত খরচা চালানোর জন্য বা পড়াশোনার খরচা চালানোর জন্য। তো তোমরা কি ধরনের কাজ করে হাত খরচ চালাও বা কিছু, আর কি ধরনের কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে, একটু পার্সোনাল লাইফের প্রবলেমের জন্য কিন্তু ভিডিও দিতে পারছি না এখন। তো আস্তে আস্তে সব আগের মতো হয়ে যাবে। সবাই কমেন্ট করেছিল দাদা ভিডিও আসছে না বা কিছু, সব চলে আসবে আস্তে আস্তে, সব ঠিক হয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই।